তো আমি আমার ভাই ইয়াহিয়া সাবরে খুব মায়া করি। আমরা দুবাই মিলিয়া চলিয়া, যদিও দুইজন দুই জমিয়ত, কিন্তু ইয়াহিয়া ভাই আমিরে শরীয়ত। এখন আমিরে শরীয়ত তো নদওয়া জমাতর একজন, জমিয়তর একজন। তো যাই হোক, ইটা আমি অত আমল আমল দেই না। আমরা সব উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, আমরার মাথার তাজ, জুরে কও সুবহান। আমার ইয়াহিয়া ভাইও আমার মায়ার, ইউসুফ আলী সাহেবও মায়ার, তাইন তো আমার এক 12 বছরর বড় মুরব্বী মানুষ। তো যাই হোক, ইটা ঘটনা চক্রে আমারে তো আপার আসাম গিয়া আইল তখন আমিরে শরীয়ত, তোর বেটা, আমি কোনদিন অইলাম মানে আমিরে শরীয়ত? আমারে খাদিমে শরীয়ত ক, ও খাদিমে শরীয়ত কইছে, ইটা সরল সোজা মানুষ, খাদিমে শরীয়ত কইছে। <laughs> যাই হোক, আমার বাসকান্দি সাহেবে, বুড়িবালির শেখ সাহেব, বাগাডরের কারি সাহেব, আপনারা হকলে নাম জানো না, ইটা আমি সবর জীবনী লেখিয়ার, আমার হায়াতে কুলাইব নি কিজানি। বাগাডরের কারি মতাহির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনারা পুরানা মানুষ, আপনে নাম জানবা নি কিজানি। সারা আসামর তৎকালীন সময়ের সবচেয়ে বড় কারি, কারি শেখ মৌলানা মতাহির আলী সাহেব মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, দাদা পীর সাহেব আসামর যত জায়গায় যাইতা, কারি মতাহির আলী সাহেবে কিরাত পড়িতা, নামাজ পড়াইতা। জোরে কও সুবহানাল্লাহ। গোবিন্দপুরি সাহেবর বাপও মারা গেছইন, আমার বাসকান্দি সাহেবও মারা গেছইন, আমার বদরপুরি সাহেবও মারা গেছইন, আমরার দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মারা গেছইন। উপস্থিত ঈদগাহ ময়দানো আমরা যারা আছি, আমরা 100 বছরর ভিতরে সবচেয়ে ছোট বেটা যেগু আছে, অগুও রইতো না, অগুও মারা যাইব। আর জমিয়ত কইলে গোবিন্দপুরি সাহেব, বাসকান্দি সাহেব, বদরপুরি সাহেব, তিনজন তো জমিয়ত। জমিয়ত না নি বা? তিনজন জমিয়ত। আমি সাফ সাফ মাতরা মানুষ। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি 1969 ইংরেজিতে একটা সংস্থা বানাইয়া কইছইন, আমিও এখান রুহানি দোকান দিলাম, আমিও থুড়া খেদমত করি। জোরে কও সুবহান। নাদওয়াতুত তামির যখন বানাই, তখন আমার বাপ বদরপুরি সাহেবর দারো বওয়া, গোবিন্দপুরি সাহেবর সম্মুখে এই সংস্থা অইছে। ওটার লাগি আমি খুব লিবারেল মানুষ, আমি কিন্তু জমিয়তর মানুষ, কিন্তু বাকি যত সংস্থা আছে, সব সংস্থারে আমি মায়ার চক্ষে দেখি। জমিয়তর এখন দুই জমাত, আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া একটা, আর মাহমুদ মদনী সাবর একটা, কিন্তু আমার কাছে দুইটা একটা।